বাংলা কি তোর বাপদাদা? ইউনুস তুই রাজাকার, বারবার দরকার।
সকলকে স্বাগতম LSP News টিভিতে। প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা আজ ফ্রান্সে আয়োজন করেছে এক বিশাল বিক্ষোভ মিছিল। মিছিলটি শুরু হয় আইফেল টাওয়ার সংলগ্ন এলাকা থেকে এবং শেষ হয় বাংলাদেশ দূতাবাসের সামনে। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে ফ্রান্সের রাজপথ জুড়ে শুরু হয় এক বিশাল উত্তেজনা পরিবেশ। বিক্ষোভে অংশ নেওয়া নেতাকর্মীদের চোখে মুখে ছিল উত্তেজনার জোয়ার এবং সাথেই ছিল প্রতিবাদের আগুন। তারা এক কণ্ঠে স্লোগান দেয়, ডক্টর ইউনুসকে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশের বৈধ নেতৃত্ব ফিরিয়ে আনতে আবার শেখ হাসিনাকে দেশে আনতে হবে। নেতারা অভিযোগ করেন, ডক্টর ইউনুসের নেতৃত্বহীন প্রশাসন দেশের স্থিতিশীলতাকে নষ্ট করেছে। তারা বলেন, শেখ হাসিনা সরকারই পারবে দেশের উন্নয়ন করতে এবং দেশকে স্থিতিশীল রাখতে। বিক্ষোভে বক্তারা আহ্বান জানান, প্রবাসে বসেও সবাই যেন দেশের গণতন্ত্র এবং বৈধ নেতৃত্ব রক্ষায় ঐক্যবদ্ধ এবং সচেষ্ট থাকে। তাদের স্পষ্ট ঘোষণা, বাংলাদেশের অবৈধ সরকার চলবে না, শেখ হাসিনার নেতৃত্বই জনগণের আশা।